পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ পিস। ওইটা যতটা সফট ছিল তা আমাদের দোকানে আসতে চাচ্ছেন এই ভিডিও দেখে, তাদের একদম সহজ একটা লোকেশন হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট। এই ফুলবাড়িয়া মার্কেটটা হচ্ছে আপনার ফুলবাড়িয়া, তার অপোজিট সাইডে হচ্ছে ট্রেড সেন্টার, তার সাথে হচ্ছে সুন্দরবন স্কোয়ার এবং তার মাঝখানে হচ্ছে হানিফ ফ্লাইওভার। হানিফ ফ্লাইওভারের নিচে এসে আপনি যদি একটু কষ্ট করে পশ্চিম দিক তাকান তাহলে কিন্তু ফুলবাড়িয়া সুপার মার্কেটটা আপনি দেখতে পারবেন। আর ফুলবাড়িয়া সুপার মার্কেটে যে পূর্ব পাশের গেটটা আছে, এই গেট দিয়ে নেমে একদম সরাসরি হাতে একটা প্রোডাক্টের রিভিউ আসার একটা কারণ, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দেখাচ্ছি, কাস্টমার শুধু ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। একশো নব্বই টাকা, হ্যাঁ এটা একশো নব্বই টাকা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো দশ টাকা।
একশো নব্বই টাকা এটাও। একটা কালেকশন দেখেন,
হ্যাঁ এই একটা কালেকশন, এর রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। কিন্তু প্রত্যেকটা কাপড়ের গুণগত মান আমি আপনাদের সামনে সুন্দর করে, এগুলো মোটামুটি আপনি সত্তর আশি টাকা যদি লাভ করে বিক্রি করেন আলহামদুলিল্লাহ। এটা এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান, এটা কিন্তু আমাদের পাঁচ হাতের লুঙ্গি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা কালেকশন দেখেন পাঁচ হাতের।
এগুলো যদি সত্তর আশি একশো টাকা লাভ করে বিক্রি করেন, কত সুন্দর কালার একটু সমন্বয়। যারা একটু বেশি লাইট কালার, বেশি কালারিং লুঙ্গি খুঁজছে, হ্যাঁ এগুলো নতুন নতুন অনেক কালেকশনই ঢুকতেছে।
ঈদের পরে নতুন কালেকশন এগুলো, হ্যাঁ
আর এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ নতুন ইনশাল্লাহ।
শিখাই দিবেন ভাই। এটা কি কালেকশন?
এটা জয়পাড়া, এটা রেট হচ্ছে ডিজাইন সকল কিছু সমন্বয় কিন্তু সুন্দর একটা ভিডিও উপহার দিতে পার। ছয় হাজার লুঙ্গি মাত্র দুইশো চল্লিশ টাকা, নাম হচ্ছে কর্নেল একটা কালেকশন।
দুশো চল্লিশ টাকা।
জি দেখেন এগুলো কিন্তু ছয় হাত মানে এক ছয় হাতই হবে। ধরেন একদম মাসলে, এগুলো হচ্ছে সাদতপুরের মাসলাই, যারা লুঙ্গির ব্যবসা করেন, আমি যে কথাটা বললাম তারা হয়তো এই কথাটা বুঝ।
এক লুঙ্গি এগুলো ছয় হাজার।
এগুলো ছয় হাত মাত্র চারশো পঁচিশ টাকা।
হ্যাঁ
এই লুঙ্গিগুলো যদি চারশো পঁচিশ টাকা দিয়ে নিয়ে কেউ যদি সাড়ে পাঁচশো কেন ছয়শো টাকা সেল করে, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না। ভিডিও শুরুতে গামছার দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে, রোজা থেকে এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
ভাই রোজার ঈদ তো ভাই শেষ হয়ে গেছে ভাই, কুরবানিদের কি নতুন কোনো কালেকশন করছেন না ভাই?
জি ইনশাল্লাহ রোজার ঈদে এবং আমাদের হিউজ পরিমাণে সেল হয়েছে।
হ্যাঁ
এমনও সময় গিয়েছে লাস্টে যে দশ দিন মানে বিশ রোজার পর থেকে কিন্তু আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী মাল দিতে পারিনি। কারণ কেন দিতে পারিনি, কাস্টমার কিন্তু অনলাইনে আমরা কিন্তু খুব ভালো একটা জায়গা দখল করে আছি অনলাইনে কাস্টমারদের মনে।
হ্যাঁ হ্যাঁ
কারণ অনলাইনে প্রত্যেকটা কাস্টমার জানে হাবিব ট্রেডার যদি সঠিক পণ্য থাকে তাহলে কাস্টমার কাছে বিক্রি করে, কিন্তু তাছাড়া কিন্তু তারা বিক্রি করে না। শেষের দিকে এমনও হয়েছে যে অনেক কাস্টমার ফোন দিয়েছে কিন্তু আমরা তাদের মাল দিতে পারিনি।
আচ্ছা
আর এখন ঈদের পরে মোটামুটি আলহামদুলিল্লাহ নতুন নতুন অনেক কালেকশনই ঢুকতেছে, আর এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ নতুন
ভাই, রোজার ঈদে আপনারা টার্গেট নিয়েছিলেন, সেই টার্গেটটা তো ফিল আপ হয়েছে।
ইনশাআল্লাহ। টার্গেট যে আমাদের টার্গেট থাকে, টার্গেট আমরা করি না, টার্গেট কাস্টমার আমাদের দেখে কাস্টমার নিজে টার্গেট করে যে হাবিব ট্রেডার্স থেকে আমি এত পরিমাণে লুঙ্গি নিব।
কুরবানি দিতে কি টার্গেট নিয়েছেন এত পরিমাণ সেল করবেন? আচ্ছা আচ্ছা,
কারণ আমরা কিন্তু সবসময় লুঙ্গি বিক্রি করি না, সবসময় বিশ্বাস বিক্রি করি, কাস্টমারের আস্থা এবং ভালোবাসা এবং বিশ্বাস,
আপনাদের মূল উদ্দেশ্য হলো ভালো মানের কাপড় বিক্রি করা। হ্যাঁ
ভালো মানে কাপড় বিক্রি করে। এবং আমরা প্রত্যেক সবসময় আমাদের প্রতিষ্ঠানে একটা স্লোগান হচ্ছে, আমরা প্রত্যেক কাস্টমার কাছে লুঙ্গি বিক্রি করবো, আমরা যেসব কাস্টমার কাছে লুঙ্গি বিক্রি করবো ভালো মানের লুঙ্গি বিক্রি করবো, এবং ওই সব কাস্টমার যেন রেগুলার আমাদের কাছ থেকে নেয় সেজন্য বিক্রি করি।
আচ্ছা ভাই, এখন তো দেশে অনেক গরম পড়ছে ভাই, আরামদায়ক কিছু কাপড়ের কালেকশন করছেন না ভাই?
যে আরামদায়ক এখানে সকল ধরনের প্রোডাক্ট আছে। আর যেহেতু আরামদায়ক লুঙ্গি মানে আরাম, গরমের আরাম মানে হচ্ছে লুঙ্গি।
আরাম, হ্যাঁ, লুঙ্গি
আর এখান থেকে হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে হলে আপনার কম দামি থেকে দামি সকল ধরনের লুঙ্গি আপনার একটা দোকানে রাখতে হয়, কারণ সবার ক্রয় ক্ষমতা কিন্তু এক না।
দামি। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে সব দামের কালেকশন আছে ভাই?
জি, সব ধরনের একশো একশো টাকা থেকে শুরু করে ছয় সাতশো টাকা পিস আমাদের হিউজ পরিমাণে কালেকশন।
আপনারা কি এইভাবে পেটি পেটি কালেকশন করেন না ভাই?
জি, আমাদের এভাবে হচ্ছে বিশ পিসের পেটি করা থাকে। আপনি যদি এখানটা দেখেন, এগুলো হচ্ছে সব আট পিসের বান্ডিল করা।
আচ্ছা,
আর কাস্টমার কিন্তু আপনারা জানেন আমরা কিন্তু আট পিসের কম, মানে এক বান্ডিলের কম। টোটাল কেউ যদি অনলাইনে অর্ডার করেন চল্লিশ পিসের নিচে কিন্তু আমরা কোনো মাল সেল করি না।
অর্ডার নেন না।
অনেক ভাই আপনি অনেক ভিডিওতে দেখবেন যে তারা দশ পিস হলেও লুঙ্গি সেল করে, কিন্তু এটা কিন্তু কোনো পাইকারি লুঙ্গির দোকানের সিস্টেম হচ্ছে না।
আচ্ছা, আপনারা লুঙ্গির পাশাপাশি কি বিক্রি করেন?
আমাদের লুঙ্গি পাশাপাশি হচ্ছে বিশাল একটা গামছার কালেকশন আছে, হিউজ পরিমাণ গামছা।
গামছার কালেকশন আছে। হ্যাঁ,
আর এখন যেহেতু গামছার যেহেতু ধান কাটার সময় পড়েছে, এখন তো গামছার চাহিদাটা অনেক, আর সামনে কিন্তু গরম পড়ছে।
আপনাদের গামছার কালেকশন কত থেকে শুরু?
গামছার কালেকশন হচ্ছে আমাদের বিশ টাকা থেকে শুরু।
মাত্র বিশ টাকা থেকে শুরু ভাই?
জি, মাত্র বিশ টাকা থেকে শুরু।
কি বলেন ভাই, এত কমে দেবেন ভাই?
জি, আর আমি আরেকটা গামছা সম্পর্কে আরেকটা কথা আমি যদি বলে দিতে চাই, এখন কিন্তু লুঙ্গি যেরকম একটা লুঙ্গি যেরকম একটা সিজন থাকে, গামছারও কিন্তু একটা সিজন আছে।
আচ্ছা,
এখন হচ্ছে গামছার সিজন, কিন্তু গামছার সিজন এখন হচ্ছে ধান কাটার সময়, শ্রমিকরা বেশি কাজ করে আর গরম, প্রচন্ড গরম, সেজন্য কিন্তু গামছার একটা বিশাল কাল ই হয় আপনার চাহিদা হয়, সেজন্য কিন্তু এখন গামছার দামও কিছু ক্রমাগত বাড়ছে।
হ্যাঁ,
রোজার মধ্যে যে গামছাটা ছিল আশি টাকা, এখন এটা কিন্তু এখন প্রায় নব্বই টাকার মতো, পার পিস দশ টাকা তৈরি বৃদ্ধি পাচ্ছে।
নব্বই টাকা গেছে। তাহলে ভাই ব্যবসায়ী ভাইরা এখন গামছা সংগ্রহ করলে এখন গামছা ভালোভাবে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, গামছা বিক্রি করতে। আর একটা কেউ যদি লুঙ্গির ব্যবসা করে তার পাশাপাশি কিন্তু গামছা লাগবেই।
গামছা লাগবেই।
জি, একটা লুঙ্গি নিতে আসলে একটা গামছা নেই, সেজন্য কিন্তু গামছা লাগবেই।
ওকে ভাই, ফার্স্টে আপনাদের ঠিকানাটা বলে দেন।
আর ফার্স্টে আমাদের ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market, underground ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি। আর সবাই কিন্তু আমাদের ফেসগুলো চিনেন, আর আমাদের ফেস দেখলে আপনাদের আমার লোকেশনের কথা এভাবেই মনে পড়ে যাবে।
হ্যাঁ, একদম নিশ্চিন্তায় ভালো মানের কাপড় নিতে পারবে আপনাদের কাছে এসে।
জি, নিশ্চিন্তে ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে। আর একটা ভালো দোকান চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে, অনেক ভাই দূর দূরান্ত থেকে আসেন লুঙ্গি নেন, সবচেয়ে ভালো একটা প্রতিষ্ঠান ভালো চেনার উপায় হচ্ছে আপনারা যে ভিডিওগুলো করতেছেন বা যে ভিডিওগুলো দেখতেছেন এর কমেন্ট বক্সগুলো আপনারা চেক করবেন, রিভিউগুলো আপনারা চেক করবেন, কাস্টমার কেমন।
আচ্ছা আচ্ছা ভাই, এই মাত্র তো একটা কাস্টমার কাছে আমরা রিভিউ নিলাম, মুন্সিগঞ্জ থেকে আসছে, উনি তো অনেক টাকার মাল নিল।
যে এই হ্যাঁ যে হ্যাঁ ওই ভদ্রলোক হচ্ছে আমার সাথে ভিডিওর মাধ্যমে পরিচয়।
হ্যাঁ
সে আজ প্রায় আট থেকে দশ বার আমার কাছ থেকে মাল নিয়েছে। সে হচ্ছে সৌদিতে বিক্রি করে, তার ভাই সৌদিতে থাকে, সে বাংলাদেশ থেকে মাল কালেকশন করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আমরা কিন্তু ভিডিও প্রথমে বলে দিয়েছি আমরা কাস্টমার কাছে লুঙ্গি বিক্রি করি না, বিক্রি করি তাদের আস্থা, ভালোবাসা এবং বিশ্বাস। কারণ
ভাই, আমার কোনো নতুন উদ্যোক্তা যদি এই ব্যবসাটা শুরু করতে চায়, তারা কি লুঙ্গির ব্যবসাটা করতে পারবে ভাই?
লুঙ্গি ব্যবসা খুব সহজ একটা ব্যবসা, এটা খুব অনায়াসে অল্প পুঁজি নিয়ে কিন্তু শুরু করতে পারে।
অল্প পুঁজিতে করা যাবে,
দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে যদি কেউ শুরু করে, পার দেশে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবে। কারণ একটা লুঙ্গি যদি ধরেন কেউ যদি কম দামে একটা লুঙ্গি নেয়, এই লুঙ্গিটার দাম একশো নব্বই টাকা।
ইনকাম করতে পারবে। একশো নব্বই টাকা,
এটা যদি কেউ ধরেন এখান থেকে ঢাকা থেকে ঢাকার বাইরে নেয়, পার পিস কস্টিং খরচ আরো দশ টাকা ধরেন, তো হলো কত দুইশো।
হ্যাঁ, দুশো টাকা
একটা লুঙ্গি তো অনায়াসে পঞ্চাশ টাকা লাভ করে আড়াইশো টাকা বিক্রি করা যায়। পার পিস লুঙ্গি একটা বিক্রি করলো পঞ্চাশ টাকা, সারাদিনে যদি দশটা লুঙ্গি বিক্রি করে কত আসছে?
বিক্রি করতে পারবে,
পাঁচশো টাকা ইনকাম করা যায়।
পাঁচশো টাকা। ভাই তাহলে তো অল্প পুঁজিতে বেকার ভাইরা এই ব্যবসাটা করে ভালো।
অল্প পুঁজি নিয়ে খুব ভালোভাবে ব্যবসা করা যায় যারা মাথায় বা ছোট গ্রামে ব্যবসা করতে, আর যারা বিশাল আকারে বিভিন্ন দোকান নিয়ে ব্যবসা করতে তাদের হিসাব হচ্ছে আলাদা, তারা পুঁজিও বেশি তাদের লাভের পরিমাণও কিন্তু বেশি হবে।
আচ্ছা আচ্ছা থ্রি পিস কিংবা শাড়ির পাশাপাশি তো লুঙ্গিও রাখা যায়।
থ্রি শাড়ি পিস এগুলোর পাশাপাশি লুঙ্গিও রাখা যায়।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখানো শুরু করেন,
আজকের শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আর আপনারা সবসময় ভিডিওর মাধ্যমে আমরা একটা কথা বলে থাকি, আমরা কখনো খারাপ প্রোডাক্ট কাস্টমারকে দেখাই না এবং দেখাই এবং সাথে সাথে কাস্টমারকে আমরা প্রোডাক্টের গুণগত মানও বলে দিই।
বলে দেবেন।
আর ইউটিউবে মনে হয় আমাদের মতো এত সাবলীলভাবে কেউ আপনাদের উপস্থাপন করে বলে না, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন ভাই।
আপনারা হয়তো কাস্টমাররা
আপনাদের ভিডিও দিলে আমাদের ভালো একটা রিভিউ আসে ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আসার একটা কারণ, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দেখাচ্ছি, কাস্টমার শুধু ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা উপভোগ করতে পারছে, কিন্তু তার গুণগত মান কিন্তু সে বুঝতে পারছে না।
আচ্ছা, এগুলো কয় হাত ভাই?
এগুলো হচ্ছে পাঁচ হাতের মধ্যে, পাঁচ হাত এক পাঁচ হাত হবে না। এগুলো রেট হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা ভাই,
এগুলো কিন্তু আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ পঞ্চাশ থেকে ষাট টাকা করে বিক্রি করে বিক্রি করতে পারেন।
রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ
এগুলো রং গ্যারান্টি বলতে এটা আপনার ওয়াশ ছাড়া কাপড়, এগুলো ধোয়া দিলে হালকাটা কষ যাবে, কিন্তু এগুলো একটা লুঙ্গিতে পঞ্চাশ থেকে ষাট টাকা অনায়াসে লাভ করে বিক্রি করতে পারবে।
ওকে, পাঁচ টাকা কাপড়। আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেসব ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন ঈদের পরে, তারা তারা লুঙ্গির ব্যবসা করবেন ভাবছেন, এবং যেহেতু ঈদের পরে প্রত্যেকটা প্রতিষ্ঠানই কিন্তু এখনো খালি, যে গ্রামগঞ্জে যে যেখানে ব্যবসা করেন, কারণ ঈদের পরে এখনো কিন্তু ঈদের মধ্যে মাল বিক্রি করে সবাই শেষ করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈদের পরে এখনো নতুন কারো কালেকশন হয়তো তেমন ভাবে করেন নাই। এখন যারা লুঙ্গি কালেকশন করবেন তাদের কাছে আমরা বলবো আপনারা সরাসরি শপে এসে আপনার পছন্দসই মাল আপনি দেখে নিতে পারেন। আর এছাড়া যাদের পুঁজি অল্প, যারা সরাসরি দোকানে আসতে পারছেন না, তারা কিন্তু জাস্ট এই দশ থেকে পনেরো মিনিটের ভিডিওটা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন এবং আমাদের কথাগুলো যদি আপনারা ফলো করেন, আমাদের কথার সাথে যদি আপনার প্রোডাক্টের মিল না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো প্রোডাক্টটা আমাদের রিটার্ন করে দিতে হবে।
আচ্ছা, আজকের ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হবে। হ্যাঁ, লুঙ্গির দাম কেমন, লুঙ্গি কোথায় কম দামে পাওয়া যায়, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে।
জি, প্রত্যেকটা শুধু দাম কমের মধ্যে হলেও হবে না, আমরা কিন্তু এটা একশো নব্বই টাকা কাপড়, এটা গুণগত মান কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
সেজন্যই বলছি যে সব ভাইয়েরা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই এই পনেরো মিনিটের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা লুঙ্গি দেখাচ্ছি এবং লুঙ্গি সম্পর্কে কি বলছি।
ওকে,
একশো নব্বই টাকা, হ্যাঁ এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা এটাও
এটা রেট হচ্ছে শাহি, নাম হচ্ছে শাহি, পার পিস একশো জি একশো নব্বই টাকা।
শাহি শাহি লুঙ্গি।
যেসব ভাইয়েরা লুঙ্গি অর্ডার করতে চাচ্ছেন, আমরা কিন্তু বরাবরই বলে দিই, আমরা প্রত্যেকটা মালের নাম বলে দিই। আপনারা যদি নামগুলো জাস্ট নামগুলো যদি নোট করে রেখে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হিমু বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমরা কিন্তু মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকার মাল, যে কত টাকার মাল নেন না কেন, আমরা কিন্তু আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো।
ভাই বর্তমান তো অনলাইনে অনেকে প্রতারিত হচ্ছে, আপনারা ভিডিওতে যা বলছেন এটাই তো রাখবেন।
জি, যেটা বলছি সেটাই রাখবো। আর এটা রাখার একটাই কারণ হচ্ছে কি জন্য আমি বলে দিই, এই যে প্রত্যেকটা প্রোডাক্টের নাম কিন্তু আমরা বলে দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, ভিআইপি শাহি।
এই দেখেন, এটার নাম কি ভিআইপি, একটু আগে দেখাইছি শাহি, প্রতারিত হওয়ার কোনো চান্স আপনাদের নেই।
আচ্ছা আচ্ছা,
সেজন্য কিন্তু আমরা কিন্তু একটাই বলে দিচ্ছি, আমরা কিন্তু কাস্টমার কাছে প্রোডাক্ট বিক্রি করি না, বিক্রি করি আমাদের কাস্টমারের আস্থা এবং ভালোবাসা এবং বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ
কারণ ব্যবসা একদিনের জন্য না, আপনি হয়তো আমার রোজা শেষে দশ দিন যদি আমার দোকানে আসেন যে কি পরিমাণে কাস্টমারের ভিড়, এমনও কাস্টমার এসেছে লুঙ্গি না পেয়ে সে লুঙ্গি না কিনে চলে গেছে, ঈদের পরে এসে সে লুঙ্গি নিয়ে গেছে আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর নাম হচ্ছে ভিআইপি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকায়
দুইশো দশ টাকা। এগুলো কিন্তু পাঁচ হাতের কাপড়, যে এগুলোর মধ্যে কিন্তু আপনার মোটামুটি ছয়শো, যে এগুলো সব পেটি আট পিস করে পেটি করা থাকে, যে আট পিস করে পেটি থাকে।
পাঁচ হাত। আপনাদেরকে এইভাবে পেটি পেটি থাকে না ভাই? আট পিস করে।
যেসব ভাইয়েরা মাল নিতে ইচ্ছুক তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি যে প্রোডাক্টের নামগুলো বলে দিচ্ছি, আপনার যে মালগুলো ভালো লাগে জাস্ট নামগুলো লিখে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর এছাড়াও যদি আপনার আরও কোনো আইটেম আমাদের দেখতে মন চায় যে ভাই আপনাদের আরও কি কি কালেকশন আছে, ভিডিওর মাধ্যমে তো সব বলেন নাই বা দেখান নাই, আপনারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সরাসরি ফোন দিয়ে আরও সুন্দর সুন্দর মালগুলো দেখে দেখে কিন্তু আপনার পছন্দসই মাল আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আমরা সবসময় একটা কথাই বলি, আপনি কেনার সময় ধৈর্য ধরে কিনুন, বিক্রি করার সময় খুব আরামসে বিক্রি করতে পারবেন।
আরামসে।
অনেক ভাই আছে কেনার সময় খুব পাগল হয়ে যায়, মানে যা দেখায় সবই ভাই দেন, কিন্তু ওই বিক্রি করে কখনোই আপনি জিততে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, কিনে না জিততে পারলে ভাই বিক্রি করে জিতা যায় না। এই একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এই একটা কালেকশন, এর রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। এগুলা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে।
কালার আছে। হ্যাঁ আচ্ছা,
আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর, মাত্র দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা।
দশ টাকা। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে বারবার বলে দিই, যদি আমাদের কথার সাথে কাজের মিল না পান আপনি, যদি আমরা
ভাই গরমের কারণে ভাই এখন লুঙ্গির বিশাল চাহিদা ভাই,
ব্যাপক চাহিদা, যে এখন ব্যাপক চাহিদা লুঙ্গির বিক্রি হচ্ছে, এটা রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
এখন দোকানে রাখলে লুঙ্গি বিক্রি হবে ভাই।
যারা আরেকটু ভালো মানের লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা।
দুইশো দশ টাকা।
এটার নাম হচ্ছে মাছরাঙা।
এটা একটু ভালো মানের হবে। হ্যাঁ
হ্যাঁ, এটা একটু ভালো না, এটা খুবই ভালো মানের।
খুবই ভালো মানের,
জি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে একটাই কথা বলছি, হয়তো যেসব ভাইরা ভিডিওটা দেখছেন তারা দেখে হয়তো লুঙ্গির ডিজাইনগুলো আপনার দেখতে পাচ্ছেন, কিন্তু কাপড় কি সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না।
দুইশো পঁচিশ টাকা।
সেই জন্য কিন্তু প্রত্যেকটা কাপড়ের গুণগত মান আমি আপনাদের সামনে সুন্দর করে বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
একটা কালেকশন দেখেন।
এগুলা কিন্তু খুবই ভালো মানের কাপড়। এগুলো যদি আপনি সত্তর থেকে আশি টাকা লাভ করে একটা বিক্রি করেন, কোনো কমপ্লেন আসবে না। আর এই লুঙ্গিগুলো যদি কোনো কমপ্লেন আসে তাহলে কিন্তু এগুলো আপনি আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিটার্ন নেবেন আপনারা?
হ্যাঁ, আমি কিন্তু রিটার্ন করে দিতে বলছি, কিন্তু কোনটা রিটার্ন করে দেবো সেটাও কিন্তু কাস্টমার মনে রাখতে হবে। এটার নাম হচ্ছে মাছরাঙা।
হ্যাঁ মাছরাঙা।
এই লেভেলের কাপড়ে যদি কোনো সমস্যা হয় আমরা কিন্তু এটা রিটার্ন করে দিব।
আচ্ছা,
আর এর আগে যে একশো নব্বই বা দুশো দশ সেটা গুণগত মান বলে দিচ্ছি, ওটা একটু ধুইলে একটু হালকা কষ যাবে, সেই কথাগুলো কাস্টমারের মনোযোগ দিয়ে শুনতে হবে।
কষ যাবে। ওকে,
আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু খুবই চিকন সুতার মধ্যে দুইশো পঁচিশ টাকা পার পিস।
চিকেন সুতা।
হ্যাঁ, এগুলা আপনি দুইশো, এগুলো মোটামুটি আপনি সত্তর আশি টাকা যদি লাভ করে বিক্রি করেন আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসবে না।
আচ্ছা, এগুলো আরামদায়ক হবে।
মাত্র দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ ব্যবহারে এগুলো।
জি, এগুলো আরামদায়ক হবে। এগুলো গ্রামগঞ্জে বা একটা সুন্দর যাদের একটা দোকান আছে, এগুলো অনায়াসে আপনি আড়াইশো টাকা দুইশো পঁচিশ টাকা দিয়ে কিনে তিনশো তিনশো বিশ টাকা অনায়াসে সেল করা যায়।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনার কুরিয়ারে মাল পাঠান?
আমরা সর্বনিম্ন চল্লিশ পিস, চল্লিশ পিস যে দামে চল্লিশ পিস আট থেকে দশ হাজার টাকাটা অর্ডার হলে এক হাজার বিশ টাকার বিনিময়ে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পাঠিয়ে থাকি।
চল্লিশ পিস। আচ্ছা
আর এছাড়াও যদি কেউ হোম ডেলিভারি নেয় সেটাও আমরা করে দিই। হোম ডেলিভারিতে কিন্তু খরচটার পরিমাণ একটু বেশি পড়ে।
ভাই, আমার কোনো ভিউয়ার্স যদি তিরিশ পিস লুঙ্গি পঞ্চাশ পিস গামছা নিল, দেবেন ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া হয়। মোটামুটি একটা ব্যবসা শুরু করার জন্য আট থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো কাস্টমার আট থেকে দশ হাজার প্রোডাক্ট নেয় তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
অনেক ভাই আছে ফোন দিয়ে দশ পিস নিতে চায়, সেই সব ভাইদের বলবো ভাই দশ পিস বারো পিস আমরা কিন্তু সেল করি না।
হ্যাঁ
যারাই একবারেই পাইকার সেই সব ভাইরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ওকে।
এটা এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান।
একটা কালেকশন দেখেন,
এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে হিউজ পরিমাণে চলে।
অ্যারাবিয়ান ভাই,
জি, এটা আমাদের প্রতিষ্ঠানে অনেক দিন যাবত এই লুঙ্গিটা আমরা বিক্রি করছে বিক্রি করতেছি খুব সুনামের সহিত। এটা যারা একবার নিয়েছে এটা কিন্তু বারবারই নিচ্ছে।
এটা ফিডব্যাক পাচ্ছেন? হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা
জি, ফিডব্যাক পাচ্ছি যে একবার নিয়েছে সে পুনরায় নিয়ে আবার কিন্তু বিক্রি করছে, তার মানে কাপড়ের কোয়ালিটিটা ভালো। এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান।
ওকে
এটা পাঁচ হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অ্যারাবিয়ান।
এগুলো হচ্ছে আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমি কিন্তু সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি না, জাস্ট ধারণা দিচ্ছি।
আর তখন স্যাম্পল কয়েকটা ধারণা সীমিত। হ্যাঁ
জি, কয়েকটা ধারণা দিচ্ছি। এগুলো হচ্ছে পাঁচ হাতের লুঙ্গি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের,
এগুলো যদি সত্তর আশি একশো টাকা লাভ করেও বিক্রি করেন কোনো কমপ্লেন আসবে না।
ওকে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আর যেসব ভাইয়েরা গ্রামগঞ্জে ব্যবসা করেন, আমি সবসময় একটা কথাই বলি যে আপনারা কম দামি প্রোডাক্ট না কিনে একটু ভালো মানসম্মত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, এতে কি হয় আপনার লাভের পরিমাণ ভালো হয়। আপনি যে লুঙ্গিটা ধরেন একশো ষাট টাকা বা সত্তর টাকা দিয়ে কিনবেন, ওটা নিয়ে দুইশো টাকা বিক্রি করেন, কমপ্লেন চলে আসবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি যে লুঙ্গিটা দুইশো বা দুইশো দশ টাকা দিয়ে কিনেন, ওটা নিয়ে তিনশো বিক্রি করেন, কমপ্লেন আসবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি কেনার ক্ষেত্রে যদি পাঁচ দশ টাকা বেশি দিয়ে একটা ভালো কোয়ালিটি জিনিস কিনেন, আপনি কিন্তু বিক্রি করে লাভ বেশি করতে পারবেন।
এটা ব্যবসার একটা কৌশল। হ্যাঁ ভাই আচ্ছা,
এটা ব্যবসা একটা কৌশল। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ছয় হাজার একটা লুঙ্গি।
এই দেখেন কি সুন্দর কালেকশন দেখেন, এটা
সুন্দর, কত কত সুন্দর কালারের কি সমন্বয়। যারা একটু বেশি লাইট কালার, বেশি কালারিং লুঙ্গি খুঁজছেন, হ্যাঁ এগুলো নতুন কালেকশন, যারা কালারিং লুঙ্গিগুলো খুঁজছেন তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে পারেন।
ঈদের পরে নতুন কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা,
এগুলো রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। ছয় হাজার একটা লুঙ্গি, জি সেলাই করা দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
জি, আর লুঙ্গি কালার
কাস্টমারের তো চাপ তো ভাই এখনই তো অনেক আছে ভাই আপনাদের, সবসময় কিরকম থাকে ভাই?
আলহামদুলিল্লাহ আমাদের এখানে বারো মাস বারো মাসই কাস্টমার চাপ থাকে। আমরা কি বলেছি, আমরা কিন্তু লুঙ্গি বিক্রি করি না, আমরা কাস্টমারের আস্থা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা বিক্রি করেন।
জি, কারণ আমরা এখানে সবসময় চেষ্টা করি যে কাস্টমারটা আমার কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়েছে সে কিন্তু বারবার যেন আমার কাছে আসে, সেরকম করে আমরা লুঙ্গি বিক্রি করার চেষ্টা করি।
অন্যান্য দোকানে দেখি ভাই এখন কোনো কাস্টমার নেই ঈদের পরে, কিন্তু আপনাদের এখন তো হিউজ পরিমাণ কাস্টমার এখন থেকেই ভাই,
আমার এখানে দেখেন এই সেটটা যদি দেখেন, এই সেটও কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, সবসময় আমাদের এখানে কাস্টমার থাকে।
সবসময় এরকম থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ কাস্টমার ভালো রিভিউ পাওয়ার একটা কারণ যে ভালো গুণগত মানসম্মত প্রোডাক্ট। আমরা একটা লুঙ্গি বিক্রি করার জন্য কাস্টমারের সাথে প্রথম অবস্থা অনেক কথা বলি, যে কি জন্য বলি, বুঝে বুঝে একটা ভালো প্রোডাক্ট যদি আমি দিতে পারি, ও যখন বিক্রি করে আরাম পায় তখন সরাসরি আবার আমার কাছেই চলে আসে
ওকে ভাই, আমার যদি নতুন কোনো ব্যবসায়ী ভাইরা আসে ভাই, তাদের কিছু কৌশল শিখাই দিবেন ভাই।
ইনশাল্লাহ।
এটা কি কালেকশন?
এটা জয়পাড়া, এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এগুলো কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি আছে, খুবই সুন্দর কাপড়।
ছয় হাতের একটা লুঙ্গি ভাই, কাপড় কি রে ভাই এগুলোর?
আবার এগুলোর মধ্যে আরেকটা জিনিস আমি দেখাই দিই, অনেক ভাইরা কিন্তু বারবার বলে থাকি ভিডিওর মাধ্যমে হয়তো আপনার কালারেরটা দেখতে পারেন, কালারের সৌন্দর্যটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দেখেন সেম কালার সেম ডিজাইন, এটা রেট কিন্তু খুবই কম, এটা রেট মাত্র দুইশো টাকা।
পার্থক্য আছে। হ্যাঁ এটা এটা আচ্ছা আচ্ছা,
পার্থক্য কাপড়ের সুতায় পার্থক্য আছে, মাত্র দুইশো টাকা এটা, আর এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
এটার নাম হচ্ছে শাহী, এটা ছয় হাজার টাকা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। আজকে আমি এগুলো লুঙ্গি নিয়ে ভালোভাবে ব্যবসা করতে পারবেন।
দেখেন এইগুলো এইগুলো লুঙ্গি নিয়ে ভালো মানে ব্যবসা করা যায়। হ্যাঁ ভাই এগুলো।
আর আমি সবসময় একটা লুঙ্গি ভিডিও যখন করি, একটা যেহেতু সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, মানে এমনভাবে একটা সেট আপ করে কাস্টমারদের সামনে উপস্থাপন করি যেন তারা দশ থেকে বিশ হাজার টাকার মাল নিলে জাস্ট এই মালগুলো নিয়ে তারা একটা দোকান সাজায় সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারে। এখানে আমি কালার, ডিজাইন, সকল কিছু সমন্বয়ে কিন্তু সুন্দর একটা ভিডিও উপহার দিতে চাই, জানি না কতটুকু পারি।
আচ্ছা এটা কি লুঙ্গি? এটা শাহী লুঙ্গি।
এটার নাম হচ্ছে শাহী, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, নিয়ে আটটা আটটাই ব্রাউন কালার হবে।
দুইশো পঁয়ত্রিশ টাকা,
জাস্ট যদি ভিতরের ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা, সবই কিন্তু ব্রাউন কালার, কিন্তু ডিজাইনটা দেখেন সম্পূর্ণ আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটা ডিজাইনের মিল হবে না, কিন্তু কালার হবে same same, Design হবে আলাদা।
আলাদা হবে, same same.
এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন।
আচ্ছা,
আর আমি কিন্তু বারবার বলে দিই, যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে ইচ্ছুক, সরাসরি দোকান আসতে পারবেন না, অবশ্যই কিন্তু সেই সব ভাইদের সুবিধার্থে যেন তারা যেন আমাদের কাছ থেকে প্রতারিত না হন, আর আল্লাহ যেন আমাদের মাধ্যমে তাদের প্রতারিত না করে, সেজন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নাম আমি সুন্দরভাবে বলে দিচ্ছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান আমি বলে দিচ্ছি।
ডিজাইন, হ্যাঁ বলে দিচ্ছেন।
আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হয় জাস্ট হাতে কলমে নোট করে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো দুইশো চল্লিশ টাকা,
জি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। দেখেন কত সুন্দর ছয় হাজার একটা লুঙ্গি।
ছয় হাত লুঙ্গি।
জি, ছয় হাজার একটা লুঙ্গি মাত্র দুইশো চল্লিশ টাকা। নাম হচ্ছে কর্নেল।
দেখেন কত সুন্দর লুঙ্গি এটা,
এটা কিন্তু ছয় হাত মানে একরে ছয় হাতে হবে। আপনি যদি ভিডিওটা দেখেন যে কাস্টমাররা কিন্তু প্রত্যেকে মাল নেওয়ার জন্য এখানে অপেক্ষা করছে, এই ভিড়ের মাধ্যমে কিন্তু আমি এইখানে আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি।
অ্যাকুরেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইশো চল্লিশ টাকা, জি দুইশো চল্লিশ টাকা পার পিস।
দুইশো চল্লিশ টাকা। এগুলো খুচরা বাজারে তো ভাই চারশো টাকা মিনিমাম বিক্রি হয়। হ্যাঁ,
দুইশো চল্লিশ টাকা চারশো টাকা বিক্রি করলে হয় কি, যখন চারশো টাকা আপনি একটা কাস্টমারকে ঠকে যখন এই লুঙ্গিটা আপনি চারশো টাকা বিক্রি করতে পারবেন, বিক্রি করলে কি হবে, তার টাকার সাথে জিনিসের সমন্বয়টা ঠিক হবে না।
সাড়ে তিনশো করুক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন টাকার সাথে জিনিসের সমন্বয় ঠিক না পাবে তখনই বলবে কি প্রোডাক্টের গুণগত মান খারাপ। যখন আপনি দুইশো চল্লিশ টাকা দিয়ে কিনে তিনশো বা তিনশো বিশ টাকা বিক্রি করেন, সত্তর আশি টাকা বিক্রি করেন, আড়াইশো টাকা চালান খাটায় আপনি সত্তর আশি টাকা লাভ করতেছেন, তার মানে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম।
ওকে ভাই। আচ্ছা,
টাকা একটা কালেকশন।
দুইশো চল্লিশ টাকা,
জি, এটা দুইশো চল্লিশ। এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর। আমরা হচ্ছে দুইশো পঁচাত্তর।
মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দেখেন কত সুন্দর, আমি জাস্ট সুবিধার্থে আর কাস্টমারের চাপ থাকার কারণে আমি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একটা একটা করে একটা একটা করে খুলে খুলে দেখাই।
দেখেন কি পরিমাণ কাস্টমারের চাপ, দেখেন
দেখেন দুইশো পঁচাত্তর টাকা। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন।
দুইশো পঁচাত্তর টাকা।
এটার নাম হচ্ছে তায়েফ, পাইকারি মূল্য দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, দুইশো পঁচাত্তর টাকা।
জি, এখন যেটা দেখাবো এটা এর হচ্ছে দুইশো পঁচাত্তর, এর নাম হচ্ছে অনুকূল। দেখেন অনুকূল, জি, এটা কিন্তু আমাদের শোরুমে খুব ভালো একটা বিক্রি হয়, প্রত্যেকটা কাস্টমার যারা একবার নেয় বারবার এটা নিয়ে বিক্রি করেছে, সেরকম রিভিউ কিন্তু আমরা পেয়েছি।
অনুপম, অনুকূল, আরে আচ্ছা, এটা
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দেখেন এগুলো কিন্তু ছয় হাত মানে এক হাতে হবে, দুইশো পঁচাত্তর টাকা।
অ্যাকুরেট।
দুইশো পঁচাত্তর টাকার মধ্যে কেউ যদি সাদা লুঙ্গি নিতে চান, সাদা লুঙ্গি কিন্তু আমাদের কাছে আছে সাদা চেকের মধ্যে।
সাদা লুঙ্গি আছে,
আমি এটার মধ্যে আরেকটা জিনিস আমি কাস্টমারদের খুব সুন্দরভাবে উপস্থাপন করে দিব। দেখেন এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। আপনি সেম সেম ডিজাইন সেম কালারের মধ্যে কিন্তু আপনি চাইলে
সেম ডিজাইন হবে,
জি সেম ডিজাইন সুতার মধ্যে। এগুলো রেট হচ্ছে কিন্তু আরো কম। এগুলো সাদা, সবই কিন্তু সাদার মধ্যে, কিন্তু এটার ডিজাইন হচ্ছে, এর দাম হচ্ছে কম।
আরো কম হবে। হ্যাঁ আচ্ছা
এটার নাম হচ্ছে রিল্যাক্স, যার পাইকারি মূল্য আপনার হয়তো এটা দুইশো পঁয়ত্রিশ টাকার মতো পড়বে। এটা কই দুইশো কই দুইশো আপনার পঁচাত্তর টাকা, কই দুইশো পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে সুতার কারণে।
আচ্ছা আচ্ছা, এটা হাফ ডাউনের কারণ হয় সুতার। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু অনেক ভাই আছে, আমি বারবার বলে দিই ক্যামেরার মাধ্যমে জাস্ট ডিজাইনগুলো দেখেন, সে কিন্তু সুতা হাত দিয়ে নাড়তে পারে না, দেখতে পারে না।
ওকে।
আমি যদি তারপর আর অনেক কালেকশন আছে, যারা একটু ওয়াশ করা কাপড় খুঁজছেন, সফট কাপড় একটু কমের মধ্যে ভালো মানসম্মত, একদম রং কষ কিছু উঠবে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন পাঁচটা তিনশো পঁচাত্তর টাকা।
কত কালেকশন ভাই আপনাদের কাছে ভাই? ওয়াশ করা। আচ্ছা তিনশো
জি আপনি যদি কাপড়টা একটু হাতটা ধরেন দেখেন কতটা সফট।
কালারিং এগুলো
জি দুইশো তিনশো পঁচাত্তর টাকা আপনি ধরেন একদম মাসলাইস ধরেন একদম মাসলাই।
এক
এগুলো হচ্ছে সাদাপুরের মাসলাই, যারা লুঙ্গির ব্যবসা করেন, আমি যে কথাটা বললাম তারা হয়তো এই কথাটা বুঝতে পারবেন।
লুঙ্গি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়াশ করা মাসলাইস মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এটা আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে।
তিনশো
যারা ওয়াশ করার মধ্যে একটু কম দামি কাপড় খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিতে পারেন।
ডিজাইন হবে ওয়াশ করার ভিতর।
যে ওয়াশ মাসলাইস, এটার নাম হচ্ছে টাচ, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র চারশো পঁচিশ টাকা।
প্লাস চারশো পঁচিশ টাকা।
দেখেন কত সুন্দর, আপনি যদি কেমন হাতটা হাত দেখেন কতটা সফট, চারশো পঁচিশ টাকা মাত্র।
কাপড় কি রে ভাই এগুলোর ভাই? এগুলো কয় হাত হবে এগুলো?
এগুলো ছয় হাত মাত্র চারশো পঁচিশ টাকা।
ছয় হাত হবে। হ্যাঁ
এই লুঙ্গিগুলো যদি চারশো পঁচিশ টাকা দিয়ে নিয়ে কেউ যদি সাড়ে পাঁচশো কেন ছয়শো টাকা সেল করে, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো সেজন্য আমরা বারবার কাস্টমারদের বলি আপনি একটু ভালো প্রোডাক্ট নিশ্চিন্তে বিক্রি, একটু ভালো প্রোডাক্ট নিশ্চিন্তে ব্যবসা করেন।
নিশ্চিন্তে বিক্রি করা যাবে এগুলো। আচ্ছা
এটা হচ্ছে মাত্র চারশো পঁচিশ টাকা। আমি কিন্তু সময় স্বল্পতার কারণে আর কাস্টমার দোকানে কাস্টমারের চাপের চাপ থাকার কারণে আমি সবগুলো লুঙ্গি দেখাতে পারছি না।
চারশো পঁচিশ টাকা। দেখেন কাস্টমারের চাপ দেখেন ভাই, কাস্টমারের চাপের কারণে কয়েকটা ধারণা দিয়ে শেষ করে দেবেন এই ভিডিওটা।
হ্যাঁ,
হ্যাঁ
আর এই একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে তালুকদার, এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
তালুকদার ভাই, ছোট কাল থেকে এই তালুকদার শুনে আসতেছে ভাই।
জি এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ পিস। ওইটা যতটা সফট ছিল তার চেয়ে বেশি সফট হচ্ছে এটা।
এটা হ্যাঁ
যেটা হচ্ছে একশো বিশ সানা কাপড়, হয়তো সানা যারা লুঙ্গির ব্যবসা করেন তারা সানা সম্পর্কে ধারণা রাখবেন। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা ডিজাইন হবে।
এছাড়াও কিন্তু লুঙ্গির পাশাপাশি আমরা ইউজ করি একটা গামছার কালেকশন রাখি।
গামছার কালেকশন আছে। হ্যাঁ
গামছা কিন্তু আমি আগে বলেছি ভিডিও শুরুতে, গামছার দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে রোজা থেকে, এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ
এই লুঙ্গি এই গামছাটা আগে ছিল নব্বই টাকা, যে এই নব্বই আপনার নব্বই টাকা গামছাটা নব্বই টাকা বিক্রি করতাম, এখন পঁচানব্বই টাকা হয়েছে।
নব্বই টাকা। এ কয় হাত হবে এটা?
এটা চার হাত, জি এটা চার হাত।
চার হাত। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে চার হাত, চার হাতের কম দামের মধ্যে, এটা হচ্ছে আপনার সত্তর টাকার মধ্যে।
সত্তর টাকা।
এটা হচ্ছে সাড়ে তিন হাত, এটা সাড়ে তিন হাত দামের মধ্যে আছে, এটা সাড়ে তিন হাত কমের মধ্যে।
সাড়ে তিন হাত কমের ভিতর।
প্রত্যেকটা অল্টারনেটিভ কিন্তু আমাদের আছে, এটা দামি কম দামি সবটির মধ্যে দামি কম দামি আছে।
আচ্ছা আচ্ছা, কম
আর ভিডিওর শুরুতে বা শেষে আমি একটা কথা বলবো, যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এছাড়াও যদি কোনো ভাই লুঙ্গির আরো ডিটেলস জানতে চান, আমাদের ইউটিউব হাবিব ট্রেডার্স নামে একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই ইউটিউবে ঢুকে হাবিব ট্রেডার্স নামে সার্চ দিবেন, আমাদের কিন্তু প্রত্যেকটা লুঙ্গির ভিডিও পেয়ে যাবেন।
হাবিব। ওকে ভাই, লাস্টের ঠিকানাটা বলে দেন।
আর শেষের ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market, underground ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আপনি যদি পূর্ব সাইডে যে সিঁড়িটা আছে সিঁড়িটা নামেন, নামলেই কিন্তু একদম প্রথম দোকানটাই হচ্ছে হাবিব ট্রেডার্সের বা হাবিব লুঙ্গি ঘর। আপনি গুলিস্তান এসে যদি আমাদের শোরুম না চিনেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ফোন করুন, আমরা অবশ্যই আপনাকে নিয়ে আসবো।
ওকে।